পদ্মা সেতু নিয়ে একটা মিথ্যা অপবাদ আমাদের উপর দেওয়া হয়েছিল। স্বনামধন্য মানুষ, যাকে আমি নিজেই সব থেকে বেশি সুযোগ দিয়েছি, ব্যবসা বাণিজ্য, তার ব্যাংকের টাকা দেওয়া থেকে শুরু করে সব কিছুতে সব থেকে বেশি সুযোগ যাকে দিয়েছিলাম।
দীর্ঘ ছয় মাস পর দিল্লী থেকে জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূসকে নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্বালাময়ী ভাষণে যা বললেন এবার তিনি। প্রিয় ভিউয়ার্স, পাঁচ আগস্টের পর ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছাড়তে বাধ্য হয়ে ভারতের দিল্লির আশ্রয়ে থেকে বিভিন্ন ফোন কলে নেতাকর্মীদের এতদিন দিক নির্দেশনা দিয়ে আসছিলেন তিনি। এবার দীর্ঘ ছয় মাস পর দিল্লী থেকে ডক্টর ইউনূসের মুখোশ উন্মোচন করে জাতির উদ্দেশ্যে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
গ্রামীণ ব্যাংক ব্যাংকের এমডি আইন অনুযায়ী ষাট বছর বয়স পর্যন্ত এমডি থাকতে পারে। তার যখন সত্তর বছর পর্যন্ত এমডির পদে সে ছিল, তখন বাংলাদেশ ব্যাংক একটা উদ্যোগ নিয়েছিল যে আসলে আইন আইনগতভাবে সে থাকতে পারে না। তখন তাকে বলা হয়েছিল এবং আমাদের তথ্য আমরা বলেছিলাম যে আপনি গ্রামীণ ব্যাংকের উপদেষ্টা হন, অ্যাডভাইজার এমেরিটাস হিসেবে একটা মর্যাদা দিয়ে তাকে দেওয়ার কথা, কিন্তু তিনি ওই এমডি পদটা ছাড়বে না। কিন্তু গরিবের কাছ থেকে প্রায় সাতচল্লিশ ভাগ পর্যন্ত সে ইন্টারেস্ট নিত। এটি হচ্ছে সব থেকে মানে দুর্ভাগ্যের বিষয়। এমডি পদে থাকতে পারবে না, অথচ এটা তো আইনগত ব্যাপার। এটা জানার পরে সে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে মামলা করে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে শুরু করে সরকারের সকলকে আসামি করে সে একটা দুইটা মামলা করে, কিন্তু প্রত্যেকটা মামলা হেরে যায়, হেরে যায় আরো ক্ষিপ্ত হয়ে যায়। তখন আমেরিকার যিনি ফরেন মিনিস্টার ছিলেন হিলারি ক্লিন্টন, তার সাথে বন্ধু, এবং হিলারি ক্লিন্টনের স্বামী প্রেসিডেন্ট ছিল, সেটা ক্লিন্টন ফাউন্ডেশন করে, সেই ফাউন্ডেশনে সে তিন লক্ষ ডলার ডোনেশন দিয়েছিল ডক্টর ইউনূস। যদিও কেউ কখনো প্রশ্ন করেনি যে এই তিন লক্ষ ডলার একটা ব্যাংকের এমডি কোথা থেকে পেলো, কিভাবে দিল, সে প্রশ্নটা কিন্তু কেউ তোলা তোলেনি কখনো।
ডক্টর ইউনূস একজন ক্ষমতালোভী, সাধারণ মানুষকে সতর্ক করলেন শেখ হাসিনা। যেভাবে ক্ষমতা গ্রহণের পর আওয়ামী নেতা কর্মীদের গুম খুন গণগ্রেফতার করে কোণঠাসা করে রেখেছে ইউনূস, দেশের স্বার্থে সাধারণ মানুষকে আওয়ামী লীগের পাশে দাঁড়ানোর আহ্বান প্রধানমন্ত্রী শেখ হাসিনার।